আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনি পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পুরাতন নতুন সব বন্ধুদেরকে জানাই ঈদ মুবারক, ঈদ মুবারক। আজকে আমি আমার ছোট ছেলের রুম থেকেই শুরু করতেছি। যে ওর বিছানা চাদরটা একটু চেঞ্জ করে দিছি। ও মানে এত মানে অলস আমার ছেলেটা, কি বলবো, 2 দিন পরে বিয়া করামু, তার কোনো দায়িত্ব নেই, খালি গেম, যতটুকু সময় পায় গেম খেলে। বয়স হয়েছে তোর, এখন একটু কাজকর্ম করি, মারে হেল্প করে, কোনো কিছুই আমার সাহায্য করে না। যাই হোক, চলেন অন্যান্য রুমগুলো গুছাইতে যাই। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আজকে সকালটা আমি আমার রুম দিয়েই শুরু করলাম। বিছানাটা গুছিয়ে নিলাম, এই সাইডে এই বেডটাও গুছিয়ে নিয়েছি। বিছানার উপর আমাদের ঈদের কাপড়। গতকালকে রাত্রে ছেলের বউ আসছে, রাত্রে 11টায় ওর কাজ শেষ হয়েছে। আমাদের এখানে আসতে আসতে রাত্রে 2:30 বাজছে। আমি ঘুমাই নাই, ওরা বলছে ঘুমাইয়া যান। মা কি তার সন্তান না আসা পর্যন্ত কি ঘুমাইতে পারে বলেন? এই জন্য ঘুমাইতেও পারি নাই ঠিক মতো। এখন যাই নিচে, রান্নাবান্নাগুলো শেষ করে মসজিদে যাব নামাজ পড়তে। আপনাদের সবাইকে শুভ সকাল, ঈদ মোবারক। সবাই সবার জন্য দোয়া করবেন, পরিষ্কার পরিচ্ছন্নভাবে কোরবানি দিবেন, আবর্জনা এখানে সেখানে ফেলে রেখেন না, এটা আমাদের পরিবেশকে দূষিত করে। বাংলাদেশ যারা আছেন তাদের উদ্দেশ্য করেই কথাগুলো বলছি। নিচেও আমি বরাবরের মতো টেবিলটা গুছিয়ে নিচ্ছি। আজকে বেশি সুন্দর করে গুছাইতে গাছাইতে পারি নাই, কারণ শরীর, গতকালকে রোজা ছিলাম তো শরীর এত খারাপ ছিল। যাই হোক, এখন চলে যাই নামাজে। রান্নাবান্না মোটামুটি শেষ হয়ে গেছে। আজকের ওয়েদারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে সব রান্না বান্না কিছু চলতেছে, চুলার উপরে পোলাও দিয়ে দিছি। এখন চলে যাব নামাজে। তোমরা কোরবানি কি নামাজ পড়ে যাইবে গিয়া? আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আবার এই যে আমরা মসজিদে চলে আসছি। আমাদের এখানে মসজিদগুলো, ভিউগুলো দেখেন। এই যে আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই যে দলে দলে লোক আসতেছে ঈদের জামাতের জন্য। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদ মোবারক, ঈদ মোবারক। আমেনা, আমেনা, আমি এখানে। আসসালামু আলাইকুম। আমার বউরে কেমন লাগতেছে বললে, আজকে আমরা বউ শাশুড়ি একই রকম ড্রেস পরছি। আমেনা একটু মাথায় ইয়ে দাও। এই যে এখানে মসজিদে, এখন মসজিদে লোক আসে নাই। এদিকে আসো তুমি। বেবি, তোমার নাম কি?
ফালাক।
ফালাক, সুন্দর নাম।
জুয়া ফালাক।
কয় মাস, কয় মাস?
এই 20 মাসে পড়ছে।
30 মাসে না? হ্যাঁ। পুরো বাপের মতোই চেহারা না?
পুরো বাপের ডুপ্লিকেট।
হ্যাঁ, পুরো বাপের মতো।
আর ছোটটা হয়েছে ওর মার মতন।
এই দেখ, মইনের মাইয়া রিয়া। এদিকে তাকাও, এদিকে তাকাও। ওই যে ঈদ মোবারক জানাইতেছে ওদের আনন্দ। হ্যাঁ, বাপের মতো হইছে। হ্যাঁ। এখানে নামাজের শেষে তারা একটু পানি, তারপর একটু কুকির ব্যবস্থা রাখছে সবাইকে। আসসালামু আলাইকুম। ঈদ মুবারক জানাও না?
আর ওইদিকে যান।
হিমু, ঈদ মুবারক জানা, হিমু, ঈদ মুবারক জানা। সবাই ঈদ মুবারক জানা। ও, কেমন আছো তুমি? ভালো? এই যে আমেনা আর অমিত, এদিকে দাঁড়াও, ঈদ মুবারক জানাও। যাও, তুমি যাও। যাও। কেমন আছো সবাই? ঈদ মুবারক, ঈদ মুবারক। এই যে আমার দুই ছেলে। ওকে, এখানে ছেলেদের অংশ কিছু মাঠে পড়ছে। এখন সেকেন্ড জামাত শুরু হবে। ঈদের নামাজটা পড়লে মনে হয় দেশের মধ্যে আসছি। আম্মু কোথায়? ও, ঈদ মুবারক, ঈদ মুবারক সবাই। ঈদ মুবারক আঙ্কেল, ঈদ মুবারক। এটা একটা আনন্দ ঈদের। Eid Mubarak, my sister, everybody, Eid Mubarak. Everybody looking so pretty, so pretty. মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সবাই এখানে একটু ফটো সেশন করতেছে। তোমরা একটা ছবি তুলবো এখানে, আমি না? আগে।
এখানে মাঠে বসছে কিছু।
يصلون على النبي. يا
সেম আউটফিট আজকে।
আমার ছেলে কথা কইছে। আমরা এখানে গাড়ি রাখছি আর এটা মসজিদ তরফ থেকে পার্কিং লটারি। গরম লাগতাছে। আমার পোলারা ক্যামেরা তাইতে এত শাই ফিল করে, মাইসে ছেলে মেয়েরা কথা আইয়ে না। এখন আমার বউ একটু ফ্রি হয়েছে। এখানে একটা বড় পার্ক আছে। আল্লাহ, তুই গাড়ির ইয়ে ডোর খুলে গেছো তুমি?
না, এখন খুলছে।
তোমার ওইটা কি আজমিনের জন্য?
বাবু অমিতকে কিনে দিছি ঈদের জন্য, এক এক্সাক্ট সেম। তো আমি নিয়ে আসছি, ওরা দুজন আজকে পরবে।
আমরা যে বেআইনে, আমি, আমার বউ, আমার পুত্রা বউ সব একই রকম জামা কাপড়। আমার বউ স্পন্সর করছে জামাগুলো।
হ্যাঁ, হইছে?
না, আমার সাইজ তো
এটা অনেক ভালো, এটা পরে আপনি হাঁটতে পারবেন, যত হাঁটতে পারেন। না, এটা পরে যান, এটা পরে।
ঈদের বকশিস দাও।
Thank you বাবা, thank you, thank you.
বকশিস অন্যরা, তুমি যত ফার্মাসিস্ট হও, ডাক্তার যাও হও না কেন, ঈদের বকশিসের একটা অন্যরকম মজা। আমি এখনো কেউ যদি আমার বকশিস দেয়, আমার বকশিস কই? আসসালামু আলাইকুম হুজুর। অমিকরে দাও, অমিকরে দাও না।
তোমার বকশিস পাও না, পাইবা।
দিছে? দিছে না অমিকরে?
আমি আগে কোরবানি সারি আই.
অমিকরে দিছে না, আমারে দিয়ে যাও, আজমিনরে দিয়ে যাও।
মা, এটার ভিতরে
আমি কোরবানি শেষে তোমাদেরটা দেবো আমি।
এখানে আমি কি কি করছি, এবার বেশি কিছু করতে পারি নাই, কারণ শরীরটা বেশি ভালো ছিল না, সেজন্য এখানে আমি পিঠা বানাইছি। আর এটা হলো আমার ছেলের বউ একটু রসমালাই বানাইছে। আমি এখানে নবাবী সেমাই করছি, এখানে সন্দেশ, এখানে একটু নুডলস, আর এখানে হইলো চিকেন কোরমা, ডিমের কোরমা, সাদা পোলাও, আর হচ্ছে হাঁসের মাংস, এখানে হলো সালাদ, কাবাব। হচ্ছে আগে নিজের ঘরের থেকে খাইয়া তারপরে যেখানে যাই সেখানে আরে।
মাশাআল্লাহ।
আসি। আজমনি, আজমিন।
বাবা, এদিকে।
না, আমি আমারটা দেখাই।
আজকে ওইটা দেখাও।
কত কম?
This is a nice plate.
হ্যাঁ।
না, তোমরা নাও।
আপনি না আগে।
দাও, আমার হাতে করে, আমি বাচ্চা থাকলে না আবার আমার হাতে খাওয়ানো।
বাবা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাস মাস আন্না বাবা
মাশাআল্লাহ মাশাআল্লাহ। খানা কেরম হইছে?
ঈদের খানা ভালো হয়েছে, মজা হয়েছে।
মজা হইছে, খালি খালি মজা হইছে, এই শব্দ ছাড়া তার কিছু না।
এছাড়া কি কম কম খারাপ হয়েছে?
আমি না খাইছেন আমি।
ছেলে ছেলের বউ সহকারী ঈদের খানা খাইতে আসছে।
ঈদ মোবারক জানাও আগে আমার দর্শক করে।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
খাও, এনজয় করো আগে। আজমিন আসতেছে।